আপু, ওভারউইন্টারিং করা গাছগুলোতে ম্যাজিক দ্রবণ দেওয়ার পর কি পলিটানেল বা বাহিরে রেখে আসতে হবে? তো সেই প্রশ্নের উত্তরটি দিতে যাচ্ছি আজ আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো আছি ভালো। তো তোমাদের যে প্রশ্নটা ছিল যে আপু আমাদের ঘরে যে ওভারউইন্টারিং করা গাছগুলো সেখানে পোকামাকড় আসার পর ম্যাজিক দ্রবণ দেওয়ার পর সেই গাছগুলোকে পলিটানেলে রেখে আসতে হবে, যেমন কি আপনি রেখেছেন, বা বাহিরে রাখতে হবে কিনা। তো ফার্স্ট অফ অল চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে আমরা যারা ঘরে ওভারউইন্টারিং করে, I mean গাছের ডালপালা ছাঁটাই করে ঘরে রেখেছি, পরবর্তী বছরে এগুলোকে রিপোর্টিং করে ফলন খাওয়ার জন্য, তো সেই গাছগুলোতে ছোট ছোট স্পাইডারের বাচ্চাগুলো যেগুলো উড়ে বেড়ায়, নাকে মুখে ঢোকে, সেগুলো হয়েছে। তো এইগুলোতে ম্যাজিক দ্রবণ দেওয়ার পর কারোই নাকি গাছে আর সেই পোকাগুলো আসেনি। আলহামদুলিল্লাহ ম্যাজিক দ্রবণ কাজ করেছে, তোমরা আমাকে কমেন্ট করেছো, আমি অনেক হ্যাপি। তো এখন আমার মনে হয় আমি যে প্রিভিয়াস ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা তোমরা এ টু জেড মনোযোগ দিয়ে শোনোনি যে আমি কি বলেছিলাম। আমি বলেছিলাম যে আমি ম্যাজিক দ্রবণ বানানোর জন্য বা স্প্রে করার জন্য রেডি না, আমার কাছে সেই সময়টুকু নেই যে আমি ম্যাজিক দ্রবণ বানিয়ে স্প্রে করব। আর তোমরা অনেকেই জানো যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখো যে আমি ঘরে ম্যাজিক দ্রবণটা স্প্রে করি না, কারণ আমার হচ্ছে এই কনজারভেটরিতে আঠাইশ জোড়া হচ্ছে তোমার উইন্ডো। তো বুঝতেই পারছো এই এতগুলো উইন্ডো আমি যেই পুরো পাশে আমার গাছ আমি যদি স্প্রে করি এই বড় বড় গ্লাসগুলোতে তোমার মার্ক হয়ে যায়, আবার পরের দিন আমাকেই এগুলো ক্লিন করতে হয়, তো অনেক কষ্ট হয়ে যায়। আর আমি যাদেরকে শেয়ার করেছি যে সাইডে পেপার রেখে স্প্রে করবা তাহলে আর গ্লাস নষ্ট হয় না। তো আমার আসলে ওইটুকু সময় হয়ে ওঠে না যে আমি ম্যাজিক দ্রবণ বানিয়ে তারপর হচ্ছে আমি স্প্রে করব। কেন সময় হয় না? কারণ আমার লাভলি ভিউয়ার্সের জন্য আমি ওয়েবসাইটটা রেডি করেছি অনেক কষ্ট করে, যে কারণে তোমরা কিন্তু মনের মতন এখন বীজগুলো নিচ্ছ। আলহামদুলিল্লাহ আজকে সকালবেলাও যে অর্ডারগুলো এসেছে আমি রেডি করে কিন্তু আজকেই পোস্ট করে দিয়েছি। আমাকে যদি তোমরা সময় মতন অর্ডারটা দিয়ে দাও, যেমন দেখা গেল গতকালকে রাতে যেগুলো অর্ডার পেয়েছি আমি সকালবেলা প্যাকেট করেছি, সকালবেলা যে অর্ডারগুলো এসেছে আমি সেইগুলো প্যাকেট করে অলরেডি পোস্ট করে দিয়েছি। তো ইনশাল্লাহ তোমরা সময় মতন পেয়ে যাবা, এইটুকু আমি বলতে পারি। তো এই যে কাজগুলো এগুলো করতে গিয়ে না ঘরের যে গাছগুলো আমি ম্যাজিক দ্রবণ বানাতেও পারিনি, স্প্রে করতে পারিনি, যে কারণে আমার পোকাগুলো আসলে যায়নি। তো এই জন্য আমি বাধ্য হয়ে পলিটানেলে রেখে এসেছি। তো সেটা হয়তো বা তোমরা ঠিকমতো শোনোনি। আর তোমরা যদি স্প্রে বানিয়ে দিয়ে থাকো আর যদি কোনো পোকামাকড় না থাকে তাহলে তোমরা কেন বাহিরের পলিটানেল বা গ্রিন হাউসে রাখবা বা বাহিরে গাছগুলো রাখবা? যদি তোমাদের পোকামাকড় না থাকে ইনশাল্লাহ তোমরা ঘরেই তো রেখে দিতে পারো। তো তোমাদের যদি এইরকমই সময় হয় তোমরা কি করবা, ম্যাজিক দ্রবণ বানাবা। এই দেশে যারা ইউকেতে আছো তাদের তো বাথটাব ডেফিনেটলি থাকে বা শাওয়ার রুম থাকে, সেখানে গাছগুলো নিয়ে স্প্রে করে রেখে দিবা দশ বিশ মিনিট। যখন পাতায় শুকিয়ে যাবে তখন এনে তোমরা কি করবা, এগুলোকে দিয়ে দিবা। তোমরা আরও একটি কাজ করতে পারো, যদি মনে করো পোকাগুলো একদমই যাচ্ছে না, মাটির ভিতরে থেকেই যাচ্ছে, তখন তোমরা কি করবা, এক লিটার পানিতে এক চা চামচ মাথায় ব্যবহার করার শ্যাম্পু দিবা আর ফ্রেশ এক চা চা এক চা চামচ দিবা চা পাতা, মিক্স করে মাটির গোড়ায় অল্প অল্প দিয়ে দিবা। এতে করে গাছটা তো হেলদি থাকবেই, তোমাদের মাটির নিচে যে অসংখ্য যেগুলো আমাদের প্রয়োজন না, অপ্রয়োজনীয় পোকামাকড় বা ফাঙ্গাসাইডগুলো, সেগুলো দূর হয়ে যাবে। তো এইটাও তোমরা পনেরো দিন বিশ দিনে করতে পারো। এই করতে করতেই দেখবা তোমাদের ফেব্রুয়ারি চলে এসেছে আর এইসব ঝামেলাও চলে গেছে। বলতে বলতে দেখো ডিসেম্বর মাসও চলে যাচ্ছে, তাই না? হাতে গুনে আর তিন থেকে চার দিন আছে। তো যাই হোক, তোমাদের যাদের ঘরে থাকা গাছগুলোতে কোনো পোকামাকড় নেই, তোমাদের বাহিরে নেওয়ার দরকার নেই, ঘরেই রেখে দাও। বিশ দিনে একবার ম্যাজিক দ্রবণ বানাও, নিম অয়েল বানাও, স্প্রে করে দাও, গাছে কোনো পোকামাকড় থাকবে না ইনশাল্লাহ। আমি তো যেগুলো রেখে এসেছি এসেছি, আর যেগুলো আমার ঘরে আছে, এই যে দেখো যেগুলো আমি কচু গাছগুলো ঘরে রেখেছি মাশাল্লাহ, এই যে দেখো গাছ বের হয়ে যাচ্ছে, এটা থেকেও দেখো পাতা বের হয়ে গেছে। এই পটগুলো বারবার সরাচ্ছি আর ক্লিন করছি। সেই দিন কিন্তু এই যে পুরো উইন্ডো সেল তোমাদের শো করেছিলাম, নিশ্চয় মনে আছে। দেখো পুরো উইন্ডো সেলই কিন্তু ক্লিন, কিন্তু যেখানে এই কচু গাছের পটগুলো আছে, এই যে দেখো কিছুটা মার্ক হয়ে যায়। এই এই যে দেখো ছোট ছোট স্পাইডারগুলোর জন্য মার্ক তো হয়, আবার আমি সরিয়ে ক্লিন করে ফেলি, কারণ কি এখানে যেহেতু অল্প, অল্পটা আসলে মেনটেন করা ইজি হয়। আশা রাখবো যে তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে ম্যাজিক দ্রবণ স্প্রে করার পর ওভার উইন্টারিং গাছে যদি পোকাগুলো চলে যায় তাহলে বাহিরে রাখার কোনো প্রয়োজন নেই। আমি তো বাহিরে রেখেছি, আমি নিজেও জানি না গাছগুলোর কি অবস্থা, গিয়েও দেখতে পারিনি। যেদিন রেখেছি তারপর থেকে টানা বৃষ্টি হচ্ছে, আজ হচ্ছে রোদ উঠেছে, ঘরেরও অনেক কাজ। তারপরে অনেক লাভলি ভিউয়ার্স প্রশ্ন করেছো গাছগুলোর কি অবস্থা। আজকে তোমাদের সাথে নিয়ে আমি চেষ্টা করব পরবর্তী একটা ভিডিওতে সেটা শো করতে বা শেয়ার করতে। তো বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।